এটা আসলে আপনারা হঠাৎ করে নোটিস করেছেন, বাট এটা আমরা আগেও করেছি, তখন হয়তো নোটিস করেনি, কারণ তখন আমি আরেকজনের সাথে যেতাম। এখন আমি একা একা যাচ্ছি দেখে আপনাদের কাছে একটু আনইউজুয়াল লাগছে। তো আসলে এটা আগে থেকেই হয়ে আসছে।
আচ্ছা, আপনার সাথে সবসময় মামুনকে দেখতে পেতাম, এখন হঠাৎ করে তাকে দেখতে পাচ্ছি না, আপনি সবসময় একাই যান, তো তাকে আপনি কেন রেখে আসলেন?
সে অন্য কাজে ব্যস্ত আছে, এই জন্য তাকে রেখে। আর সে, আমি তো বলেই দিয়েছি সে আর আমার সাথে নাই, সো সে সে তার মতো লাইফ লিড করছে, আমি আমার মতো লাইফ।
আগে দুইজনে যেত না।
আচ্ছা, আজকে এখানে একটা প্রসঙ্গ এসেছে, লাকি একটা প্রসঙ্গ। যেমন যিনি ওনার তিনি বলছিলেন যে লুবাবা তাদের জন্য ব্র্যান্ড প্রমোটার হিসেবে লাকি। তো আমি যেটি জানতে চাই যে আপনার আগের জীবন, মানে কিছুদিন আগের জীবন আর এখনকার জীবন, এখনের জীবনটাকে আপনি লাকি বলবেন?
আসলে কোন সিচুয়েশনটাকে লাক বলবো বা কোন সিচুয়েশনটাকে ব্যাড লাক বলবো এখনো এই মুহূর্তে বুঝতে পারছি না, because আমি একটা আনসার্টেনিটি টাইমের মধ্যে আছি এই মুহূর্তে, because এটা একটা ট্রানজিশন পিরিয়ড, মানে একটা লাইফ থেকে বের হয়ে আরেকটা লাইফে যাওয়া কিন্তু একটা ট্রানজিশন পিরিয়ড। হয়তো আমি অনেক উপরে যাব বা হয়তো আমি একদম নিচে চলে যাব। তো এখন এটা একেবারেই আল্লাহ তাআলার হাতে।
আপু, এই সময়গুলো মানসিকভাবে ঠিক থাকা ভীষণ কঠিন। আপনি লায়লা, আপনি কিভাবে মানসিক স্টেবিলিটিটা এই সময় ধরে রাখেন?
ডেফিনেটলি আমার মনের মধ্যে কি ঝড় চলছে এটা আপনারা আমার জায়গায় না থাকলে কখনোই বুঝতে পারবেন না। এবং মানসিক স্টেবিলিটিটা আমার আসলে এই মুহূর্তে আমি জানি না, আমি আসলে একটা ঘোরের মধ্যে আছি।
আপু আমরা।
আপু, আপনি গতকালকে আগের দিন একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে মামুনের সাথে আপনার সম্পর্ক শেষ, তারপর গতকালকে মামুনের শোরুম উদ্বোধন আপনি গিয়েছেন এবং অনেক আনন্দ উদযাপন করেছেন। আসলে এই ব্যাপারটা আপনি কেমনে নিলেন, বা তার সাথে আপনার সম্পর্ক নাই তারপরে কেন গেলেন?
আচ্ছা, ওর সাথে আমার ব্যক্তিগত রিলেশনটা আমি অফিসিয়ালি অ্যানাউন্স করেছি যে ওর সাথে আমার যে পার্সোনাল রিলেশনটা ছিল সেটা আমাদের দুই মাস আগেই শেষ হয়ে গেছে, যেটা ও আগেও ডিক্লেয়ার করে দিয়েছে। তো কালকে যেটা ছিল সেটা ছিল ওর কাজ, এবং যেহেতু এত বছর থেকে ওকে আমি সাপোর্ট করে আসছিলাম যে ওর একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক, সেটা যখন সাফল্যের মুখ দেখলো ওই দিনটা ও আমাকে ছাড়া সেলিব্রেট করতে চাইলো না, এবং ও আসছিল আমাকে নিয়ে যেতে যে তুমি আসো এবং তোমাকে আমার পাশে থাকতে হবে। তো একজন মানুষের সাথে আমি এত বছর ছিলাম এবং তার খারাপ টাইমে ছিলাম, তার ভালো টাইমে ছিলাম, তো সে যখন তার একটা সাফল্য মণ্ডিত সময়ে এসে দাঁড়ালো, তো তখন আমি মনে করলাম যে একজন মানুষ হিসেবে তার পাশে থাকা উচিত।
আপু, এইখানটায় যে সাফল্যের কথা বললেন, আমরা জানি, আমরা মামুনকে আগেও দেখতাম, এখনো দেখেছি, তার পুরো আমূল পরিবর্তন এসেছে এবং সে এখন যখন কথা বলে তখন আমরা কোথাও টের পাই যে আপনার সহযোগিতার হাতটা সে কোথাও যেন একটু অস্বীকার করে। তো আপনার কি এই মুহূর্তে সে দাঁড়িয়ে মনে হয় যে আপনি যে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছিলেন সেটা আপনার ভুল ছিল?
আসলে সহযোগিতা ব্যাপারটা যেটা, সেটাতে কখনো গিভ অ্যান্ড টেক হয় না। এবং আমি যখন তাকে তাকে না, আমি যে কোনো কাউকে যখন সহযোগিতা করতে চাবো, আমার কখনো মনে হবে না যে সে রিটার্ন ব্যাক আমাকে কিছু করবে বা সে আমাকে thanks দিবে বা সে আমার কাজটা বা আমার দায়িত্বটা আমি করেছি। এখন অপর মানুষটা যদি অস্বীকার করে তাতে আমার দুঃখ পাওয়ার তো কিছু নাই, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপার হচ্ছে আমি একটা মানুষের পাশে থাকতে পেরেছি, এটাই আমার জন্য অনেক।